বর্ষায় এখন প্রচুর ইলিশ মাছ দেখা যায় বাজারে, আর সেই ইলিশ মাছ দিয়ে
কি করব, কি রান্না নতুন কিছু তৈরি করব, এটা ভাবতে ভাবতেই মনে হয় যে এমন কিছু রেসিপি তৈরি করতে হবে একটু আলাদা স্বাদের। ইলিশ ভাপা, দই ইলিশ, ইলিশের পাতলা ঝোল সবটা খাওয়া হয়ে গেছে।
আর ইলিশ মাছ ভাজা, মাছ ভাজার তেল
অসাধারণ লাগে। কিন্তু আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা বাঙালির প্রিয় একটা ইলিশের ভাপা রেসিপি, কিন্তু এই ভাপাটা একটু অন্যরকম করে বানিয়েছি। আপনারা দেখছেন শিউলির হেসেল, সকলকে অনেক ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন। কড়াইতে মাছ ভাজতে দিয়েছি, কী দিয়ে ভাজতে দিয়েছি? কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপর নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখানো মাছটাকে হালকা আঁচে ভাজতে দিয়েছি। এবার একটা মশলা তৈরি করছি, পরপর দেখিয়ে দেবো কী কী দিচ্ছি। এই মশলার গুণে কিন্তু রেসিপিটা দুর্দান্ত হবে। এখানে কালো সর্ষে দিয়েছি আর সাদা সর্ষে দিয়েছি। আপনারা দুরকম সর্ষে না দিয়ে শুধুমাত্র সাদা সর্ষে দিয়েও তৈরি করতে পারেন রেসিপিটা। আর দিচ্ছি পোস্ত, কিছুটা গোটা গোলমরিচ, আর তার সঙ্গে এবার মেশাবো মৌরি। আমি যেরকমভাবে বলছি ঠিক সেভাবে করুন, দুর্দান্ত লাগবে স্বাদটা। শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাও দেব, আর দেব কাজু। কাজু দিলে সর্ষে যে তিতো ভাব থাকে সেটা নষ্ট হয়ে যায়। তার সঙ্গে দেব অবশ্যই কয়েকটা কিশমিশ, আর দিচ্ছি চিনি, কারণ একটু মিষ্টি দরকার, যে তিতো ভাব থাকে সর্ষে সেটা নষ্ট করার জন্য এবং টেস্টটাও সুন্দর করার জন্য। নুন দিচ্ছি স্বাদ অনুযায়ী, কিছুটা জিরে গুঁড়ো, আর তারপর আমরা এর সঙ্গে বাকি যে মশলা ধনে গুঁড়োও মেশাবো। আবারও বলছি, কালো সর্ষের পরিবর্তে শুধুমাত্র সাদা সর্ষে দিয়ে বানাতে পারেন। আর যদি মনে হয় দুরকম সর্ষে দেবেন, অবশ্যই কালো সর্ষে সাদা সর্ষে দিবেন। আর এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, চিলি সস। এখানে চিলি সস দেবো অল্প। মনে করতেই পারেন ইলিশের রেসিপিতে এত কিছু, হ্যাঁ এত কিছুই। আপনি একবার এটা করে দেখুন। তারপর দেবো টমেটো কেচাপ। আপনারা তো অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু আমি সবসময় যে কোনো রেসিপি নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, কারণ যেটা আমি সবসময় খাই সেটা তো বানাই, একটু অন্যরকম করে দেখি যে কেমন হয়েছে, তারপর যদি ভালো হয় আপনাদের সঙ্গে শেয়ার করি। টমেটো কেচাপ দেওয়া হয়ে গেছে। এবার এখানে আছে টক দই, জল ঝরানো টক দই আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এই যে ঝাল, মিষ্টি, টক আর সর্ষে পোস্তর গুণে অসাধারণ হয়ে যাবে আজকের ইলিশ ভাপা রেসিপিটা। দেখেই বুঝতে পারলেন আমি যা যা মিশিয়েছি একটু অন্য রকম কিছু মিশিয়েছি ভাপার জন্য। এবার দেব সামান্য পরিমাণে জল দিয়ে একটু মিশিয়ে নেব ভালো করে। চাইলে আপনি এটা 5-10 মিনিট ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কি হয় পেস্টটা খুব স্মুথ হয়, ভালো হয়। তো তাছাড়াও আপনি এমনি পেস্ট বানিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। আমি এবার এটা পেস্ট বানিয়ে নেব। বর্ষার দিনে ইলিশের অনেক রেসিপির মধ্যে এই রেসিপিটা অবশ্যই একবার করবেন। এবার দেখুন আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে। পেস্টটাকে স্মুথ করতে হবে। আমি আরও সামান্য একটু জল দেব, দিয়ে একটু পাতলা মানে মিশ্রণটা তৈরি করব।
আর ইলিশ মাছ যখন আপনারা রান্না করবেন কখনোই খুব বেশি কড়া করে ভাজবেন না, সর্ষের তেলে অবশ্যই রান্নাটা করতে হবে। এই কটা টিপস মাথায় রাখতে হবে। আর যখনই পেস্টটা বানাবেন একটু কাজু কিশমিশ দেবেন, টেস্টটা ভালো হবে। আর মৌরি অবশ্যই দেবেন। এই কটা জিনিস মাথায় রাখবেন। তবে আজকে যা যা দিলাম সেভাবে যদি আপনি দেন, আপনি ভাবতেই পারবেন না যে কত সুন্দর একটা রেসিপি আপনি তৈরি করে ফেলেছেন। তো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখানো মাছটা দিয়ে এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছিলাম। তারপর একদম হালকা করে ভেজে নিয়েছিলাম ধিমে আঁচে। ওই যে বললাম ইলিশ বেশিক্ষণ ভাজা যায় না, ভালো লাগবে না খেতে। আর একটু কাঁচা কাঁচা থাকবে, মানে কাঁচার গন্ধটা কেটে যাবে, হালকা ভাজা হবে। তারপর পেস্টটা দিয়ে দেব। দিয়ে এবার এটাকে আমরা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করব। তবে তার আগে আমি একটু কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দিলাম, মানে দিয়ে দিলাম, কারণ এই যে কাঁচা লঙ্কাটা এবার ভাপে সিদ্ধ হয়ে আপনি যখন গরম ভাতের সঙ্গে এই ইলিশের রেসিপিটা খাবেন, ইলিশ ভাপাটা খাবেন, তখন সিদ্ধ কাঁচা লঙ্কাটাও যখন মুখে পড়বে দুর্দান্ত লাগবে। তার সঙ্গে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলেই মাছটা হালকা করে ভাজবো আর সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেবো। বাস, এবার আমরা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে সিদ্ধ করব। সেটা হচ্ছে 5 থেকে 7 মিনিট, কারণ ইলিশ মাছ রান্না হতে খুব বেশি সময় নেয় না। একটা পিঠ হয়ে গেলে আবার উল্টে অন্য পিঠ দিয়ে, মানে অন্য পিঠ উল্টে দিয়ে রান্না করব। হালকা হাতে একটু উল্টাবো যেন ভেঙে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। ব্যাস, আমাদের রেসিপি তৈরি হয়ে যাবে। আর যখন গরম ভাতে খাবেন, ওই যে ভাপা ইলিশের সাথে ওই ভাপা কাঁচা লঙ্কাটাও একটু মাখিয়ে নেবেন, অসাধারণ লাগে। আপনারা চাইলে আমি যে সময় সর্ষের তেল দিয়েছি সেই সময় না দিয়ে যখন রান্না হয়ে যাবে শেষে আপনারা সর্ষের তেল ছড়িয়েও নিতে পারেন। নিয়ে একটু ঢাকা চাপা দেবেন যাতে সর্ষের তেলটা মাছের মধ্যে মাখো মাখো হয়ে যায়। ব্যাস, দু পিঠ উল্টে আমরা সিদ্ধ করে নিচ্ছি, তারপর সার্ভ করতে হবে। রবিবারের দুপুরে জমিয়ে খান এই রকম একটা ইলিশ। আমি করেছিলাম বাড়িতে, পরিবারের সবাই বলেছে খুব সুন্দর খেতে হয়েছে। আর এটা অবশ্যই আপনি আপনার রবিবারের মেনুতে রাখতে পারেন। যে কোনো দিন, যে কোনো সময় যখন আপনি ইলিশ খাবেন তখন অবশ্যই এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, কারণ এটা একটু অন্য রকম রেসিপি। আপনি দেখেই বুঝতে পারলেন, মানে চিরাচরিত যে ইলিশ ভাপা বা দই ইলিশ তৈরি করি তার থেকে অনেকটাই আলাদা। আমাদের মশলাগুলো দেখে বুঝলেন। তবে এটুকু ভাববেন যে এই মশলার গুণে কিন্তু আজকের ইলিশ রেসিপিটা অসাধারণ স্বাদের হয়েছিল। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নেবো। তবে ছোট্ট একটা কথা বলি, শিউলি নস্কর ফেসবুক পেজে চোখ রাখবেন। শিউলির হেসেল আমাদের চ্যানেল, রান্নার চ্যানেল, এবং শিউলিস মোটিভেশনাল হাবে থাকে গান কবিতা, শিউলির গান কবিতা চ্যানেল আছে, সেখানেও চোখ রাখবেন। সকলের ভালোবাসায় আমরা আছি, আপনারা আছেন, তাই এই চ্যানেলগুলো চলছে। সবাই খুব ভালো থাকুন, আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে শেয়ার করুন, দেখতে থাকুন শিউলির হেসেল। নমস্কার।